আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেক্কে কিরকম আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তা আন্নারা কে কে ভাপা পিঠা খাইতে খুব পছন্দ করেন? আঁই তো খুব পছন্দ করি, কিন্তু সমস্যাটা অইছে পিঠাটা তো বানাইতাম হারি না, বুঝছেন? তো বুদ্ধি খাটাই কি করলাম, হিটা যেহেতু খাইতে অইবো, বানাইতে অইবো, যেহেতু হারি না, তাইলে একটু বুদ্ধি খাটানো উচিত না এখন? তো এই আর কি, সব কিছু মিলাই চলেন, এই যে কি সুন্দর দেখছেন নি, মাশাআল্লাহ। তো কেনে বানাইছি চলেন আন্নাগর লগে শেয়ার করি। এই মানে ভাপা পিঠাটা, এটারে কইতে অইবো সুজির ভাপা পিঠা, বুঝছেন নি? তো আঁই এনে 1 কাপ পরিমাণ আনের সুজি নিছিলাম আর কি। 1 কাপ পরিমাণ সুজি নেওয়ার পরে এনে 1 চামচ আনের ইস্ট দিছিলাম আর কি। ইস্ট দি ভালা মতো কিন্তু আনের মিক্স করে লইবেন আর কি, সুজি আর ইস্টটা একটু মিক্স করে লইবেন। তারপরে মিক্স করে লওয়ার পরে আনারা এনে দুগা ডিম দি দিবেন। 1 কাপ সুজির লাই দুগা ডিম এনাফ। তো দুগা ডিম দেওয়ার পরে এনের মধ্যে আনারা 1/3 কাপ বা 4 কাপ দুধ দিবেন আর কি, কম বেশি লাগতে হারে। প্রথমে আনারা অল্প অল্প করে দিবেন, একটু ঘন করে দুধটা দিবেন। দিয়ে এই যে আঁই আধা ঘন্টার মতো এই যে রেস্টে রাখছিলাম আর কি, গোড়া দিয়ে রাই হরবেন। এই যে রাই হরার মতো দেখছেন, এই ইস্ট অ্যাক্টিভ অই গেছে, এনে হুলি উঠবো, হুলি উঠলে আপনারা এটারে ভালা মতো গাঁডি গুঁডি গাঁডি গুঁডি একদম মিক্স করবেন। তারপরে ওই যে দুধ আছে না নি, দুধ দিয়ে দিবেন, আবার দুধ দিয়ে দিলাম। দুধ দি ভালা করে দুধটা একটু ঘন করে দিলে অনেক মজা। আনারা চাইলে এই জায়গার মধ্যে না গুঁড়া দুধ অ্যাড করতেন হারেন, গুঁড়া দুধ অ্যাড করলে কি হয়, টেস্টটা একটু ভালো হয়। তো এই আর কি, তো এইগিনরে আঁই মাখি সুন্দর করে থুইছি, আর ব্যাটারটা কিরকম অইছে আন্নাগরে তো দেখাইছি। তো চলেন, এই যে আঁই এনে কাপ কেকের মোল্ড নিছিলাম, আনারা চাইলে খোড়া বাড়ি যা যা থায় আর কি, ছোটো ছোটো বাড়ি হেডার মধ্যে দিতেন হারেন। একটু তেল ব্রাশ করে লইবেন, চাইলে ঘিও ব্রাশ করতেন হারেন আর কি। তো যাই হোক, মুখে কথা আটকায় বুঝছেন, এক্সাইটমেন্টের সঙ্গে হিটাটা আসলে অনেক সোয়াদ অইছে, আনারা একবার বানাই চাইতেন হারেন। তারপরে এই যে একখান থালের মধ্যে বেগ্গুনরে বইয়ে দিছি। তো চলেন উরফি দি এক্কানা নাইল দি দি, ও ভিতরে কিন্তু আবার নাইলও দিছি, এটা কইতে আন্নাগরে ভুলে গেছিলাম, বুঝছেন নি? তো উরফি দি একটু নাইল দিছিলাম আর কি, এটা আসলে সৌন্দর্যর খাতিরে, আনারা চাইলে দিতেন হারেন, না চাইলেও সমস্যা নাই, কারণ ভিতরে তো আমরা নারিকেল দিছি। তারপরে আঁই আরেকটু সুন্দরে উপরে এই যে কালা কিশমিশ দিছিলাম, এই আর কি কালা কিশমিশ আর কিছু এই যে বাদাম কুচি কুচি করে রাখছিলাম আর কি। আসলে জাস্ট দেখার সৌন্দর্য, আর কিছু না, টেস্টের কোনো হেরফের নাই, টেস্ট একই, মজা অইবো। তারপরে এই যে বাফে বইয়া দিছিলাম আর কি, বেশিক্ষণ লাগবো না, 10-15 মিনিটের মতো লাগতে পারে। তো এই আর কি সব কিছু মিলে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে। তো চলেন আন্নাগরে একটু ডিমোল্ড করে দেখাই। সত্যি আসলে সুজির ভাপা পিঠা এত টেস্ট, এত মজা অইবো, নিজে আসলে জানতাম না। তা আনারা অবশ্যই বানাই খাইয়েন, খাইলে আসলে বুঝবেন জিনিসটা কেমন হয়েছে। দেখছেন নি অনেক সফট আর স্পঞ্জি, এই যে ভিতরে ভাপা পিঠা যেমন একদম সেম টেক্সচার, দেখছেন নি মাশাল্লাহ, আসলে অনেক সোয়াদ হয়েছে। তা আনারা অবশ্যই বানাইয়েন, বানাই জানাইতেন হারেন কেমন হয়েছে। আর যদি ভিডিওগা ভালা লাগে তো পাশে থান, আর ভালা না লাগলেও চাইতে থান, চাইতে চাইতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাইব ইনশাআল্লাহ। তো এই আর কি, ভিডিওগা কেমন লাগছে জানাইতেন হারেন। দেখছেন নি মাশাল্লাহ। তো চলেন এগুনটা আনারা একটু মানে ডিমোল্ড করে দেখাই আর কি। এই যে একটু প্রেস করলে অইব, কোনো জাকাজাকি, কোনো ফাড়াফাড়ি, কোনো মারামারির কোনো প্রয়োজন নাই। এই যে দেখছেন নি বেগ্গুন হরি যাইতে আছে। তো সুন্দর করে আন্নাগর লগে একটু দেখাই যে। তা আল্লাহ হাফেজ।